Good evening friends, দেখো আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে। আর আমার উঠোনের অবস্থা দেখো, সব এলোমেলো তছনছ হয়ে গেছে। এখানে উল্টে আছে টব, কি অবস্থা দেখো, গাছপালাগুলো সব হেলে টেলে একবার যাচ্ছে তাই অবস্থা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি দেখো, এই বাবারে আমি কী করে যাবো এটা দিয়ে, মাগো। আর এই দেখো একটা পচা কাঁঠাল, একটা বড় কাঁঠাল, একটা ছোট কাঁঠাল, এইসব পড়ে আছে। একবারে যাচ্ছে তাই অবস্থা, তছনছ করে দিয়েছে ঝড়েতে গাছপালা সব। কি অবস্থা দেখো, কোথায় চলে এসছে ডালগুলো, যাবো কি করে, এই অবস্থা হয়েছে দেখো। এখন বৃষ্টিটা থেমে গেছে, আকাশ পরিষ্কার, কিন্তু আমার উঠোনের কি অবস্থা, কি হাল দেখো আমার উঠোনে। সব এসে পরিষ্কার করবো। আমি এখন যাচ্ছি জেরক্স করাতে, তারপরে এসে এগুলো সব তুলবো, ঠিকঠাক করবো। আমার তো ভয় লাগছে এখন উঠোনে নামতে, মাথায় কাঁঠাল না পড়ে শেষ হয়ে গেলে হয়।